অবৈধ অভিবাসন বিরোধী অভিযানের মধ্যে মেক্সিকোর নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবম। এ উদ্বেগের কথা জানাতে স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর সঙ্গে আলোচনা করতে চান তিনি। শুক্রবার মেক্সিকো সিটিতে নিয়মিত সংবাদ সম্মেলনে শেইনবম কথা জানান। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপ করা অতিরিক্ত শুল্কের জবাবে এখনই কোনো পাল্টা পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করছে না ব্রাজিল। রেডিও ইটাটিয়ায় দেয়া এক সাক্ষাৎকারে কথা জানিয়েছেন দেশটির president Luiz Inacio Lula da Silva. এদিকে ক্যারিবিয়ান জলসীমায় আমেরিকার যুদ্ধ জাহাজ মোতায়েনের পর ভেনেজুয়েলায় মিলিশিয়া বাহিনীতে যোগ দিতে শুরু করেছেন দেশটির নাগরিকরা।
আমেরিকায় অবস্থান করা মেক্সিকান নাগরিকদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবম। শুক্রবার মেক্সিকো সিটিতে এক অনুষ্ঠানে এই আশঙ্কার কথা জানান মেক্সিকান প্রেসিডেন্ট। আগামী সপ্তাহে মেক্সিকো এবং ইকুয়েডর সফর করবেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। এ সময় সীমান্তের নিরাপত্তা আর বাণিজ্য চুক্তি নিয়ে মার্কো রুবিওর সাথে কথা বলবেন বলে জানিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট। নিরাপদ সীমান্ত বা অভিবাসন প্রসঙ্গটি আলোচনায় অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় বলেও জানান শেইনবাম।
Ahora tenemos el de
অভিবাসন নিয়ে আমি স্টেট সেক্রেটারি রুবিওর সাথে কথা বলতে চাই। বাণিজ্য চুক্তির বিষয়টি যদিও অন্য মন্ত্রণালয়ের, তবুও আমরা এই বিষয়ে আলোচনা করব।
En Estados Unidos.
এদিকে আমেরিকার আরোপ করা উচ্চহারের শুল্কের জবাবে কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করছে না ব্রাজিল। শুক্রবার রেডিও ইটাটিয়ায় দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন দেশটির president Luiz Inacio Lula da Silva.
Se você for tentar andar
আমাদের আমেরিকার বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। কোনো পদক্ষেপ নিতে চাইলেও আইনি প্রক্রিয়া দেখাতে হবে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের নিয়ম আছে, সেগুলো দেখাতে হবে। তবে এর জন্য কোনো তাড়াহুড়ো নেই। ব্রাজিল চায় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক।
Então nós temos que dizer para os Estados
এদিকে সাউথ ক্যারিবিয়ান সমুদ্র অঞ্চলে আমেরিকান যুদ্ধজাহাজ মোতায়েনের পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশের নাগরিকদের ন্যাশনাল মিলিশিয়া বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানান। তার এই ধারাবাহিকতায় শুক্রবার বলিভিয়ার ন্যাশনাল মিলিশিয়া বাহিনীতে যোগ দেওয়ার হিড়িক দেখা গেছে সে দেশের নাগরিকদের মধ্যে।
আমি মাতৃভূমি রক্ষা করতে মিলিশিয়ায় যোগ দিয়েছি। এখানে সমস্যা সৃষ্টি করতে আমেরিকা এসেছে। আমরা কোনো ঝামেলা দেখতে চাই না।
Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।